ভাই এই রয়েছে ওদের সুইট রুম। সো রাত্রিবেলা ডিনার mutton kosha, যে মোটামুটি অলমোস্ট 3 থেকে 4 হাজার টাকা হবে রুমটার দাম, কিন্তু না। সো এই হচ্ছে আমাদের রাতের ডিনার, ডাল, চিকেন কষা আর ভাত। গরম গরম সিঙ্গারা নিয়েছি। সো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি kolkata স্টেশন, আর আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে tarapith. আমরা এখন বালুরঘাট, kolkata বালুরঘাট এক্সপ্রেসে করে যাব রামপুরহাট, রামপুরহাট থেকে নেমে দেন আমরা tarapith পৌঁছাবো।
এই হলো আমাদের kolkata স্টেশন। শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনের মতো অতটা জনবহুল না হলেও এই স্টেশনেও কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ট্রেন যায়। হ্যাঁ, kolkata থেকে বাইরে যাওয়ার প্রচুর ট্রেন এখান থেকে যায় এবং এখানে এসেনশিয়াল সমস্ত জিনিসপত্রই রয়েছে, ওষুধের দোকান থেকে ফুড কোর্ট সব কিছু, সঙ্গে সঙ্গে ওলা, উবের এবং তার সঙ্গে সঙ্গে র্যাপিডো আলাদা করে কাউন্টারও রয়েছে এখানে। তো চলো আজকে আমরা kolkata স্টেশন থেকে তেভাগা এক্সপ্রেস ধরে tarapith এর উদ্দেশ্যে রওনা দিই।
গুড্ডু চলে এসছে। এবার একটা ব্যাপারটা বলি, আমি আর গুড্ডু একই জায়গা থেকে র্যাপিডো বুক করেছি। র্যাপিডো এসছে উবেরে, গুড্ডু এসছে উবেরে, গুড্ডুর ভাড়া নিয়েছে 175 টাকা, আর আমি এসেছি র্যাপিডোতে, আমার নিয়েছে 103 টাকা। সায়নজিৎদা ভাড়া কত নিয়েছে?
আমার তো দেখিয়েছে 87, 103 নিয়েছে আমার।
103।
হ্যাঁ।
সায়নজিৎদা আর গুড্ডু আমার সঙ্গে যাচ্ছে আজকে। আমরা এখন যাচ্ছি, এখন ট্রেনে উঠবো, বসবো, তারপরে বাকি কথা হবে। চলো। গাড়ির হলো ফুল চেকিং হলো ভাই, কেন রে?
তুই এসছিস না?
লোকে কমেন্ট করে বলবে কে এসছে বলে চেকিং হয়েছে। যাই হোক, সায়নজিৎদার লাইটার বাজেয়াপ্ত করে নিয়েছে।
জয় তারা।
আচ্ছা, আমাদের ট্রেন একদম অন টাইমে ছাড়বে, তেভাগা এক্সপ্রেস। আমি নামটা জানতাম না, গুড্ডু বললো বলে। এই হচ্ছে আমাদের ট্রেন, শেয়ার কার। সুন্দর বসে পড়েছি ট্রেনের মধ্যে, একটু পরেই ছাড়বে আমাদের ট্রেনটা। দারুণ কোচ, সুন্দর জানলা টাংলা রয়েছে, একেবারে জানলা দিয়ে দৃশ্য দেখতে দেখতে যাওয়া যাবে। আরে হ্যাঁ ঠিক আছে, সুন্দর কোচ। সো ফাইনালি আমরা ট্রেনে বসে পড়েছি। আমাদের ট্রেন হচ্ছে 13161 Kolkata Rampurhat Tebhaga express, মানে kolkata টু বালুরঘাট যাবে এটা। আর 12টা 55-তে ছাড়বে, 4টে 7-এ tarapith এ ঢুকবে, যতদূর আমরা দেখেছি। একদম অন টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেন একদম অন টাইমে ছেড়ে দিয়েছে, 12টা 56 বাজে।
যতবারই ট্রেনে করে tarapith যাই ততবারই বোলপুর শান্তিনিকেতন স্টেশনে কিন্তু এভাবেই জানলা দিয়ে দেখতে দেখতে যাই, কারণ শান্তিনিকেতন স্টেশনটা কিন্তু একদম অন্য রকম লাগে, একটা আলাদা শান্তি রয়েছে, লাল মাটির একদম দারুণ গন্ধ।
মাখা নিয়েছি আমরা, এখন ছোলা মাখা খাবো ট্রেনের মধ্যে, একটু পরে পৌঁছে যাবো। সো আমরা চলে এসেছি রামপুরহাট। এই তো নামবো, রামপুরহাটের সামনে রয়েছি। এখন নেমে আমরা হোটেল আগে চেক ইন করি, তারপরে সব দেখাচ্ছি। হোটেলটা চেক ইন করে নিয়ে চলো। রামপুরহাট পৌঁছে গেছি, এখন চলো ট্রেন থেকে নামি, তারপর বাকি কথা হচ্ছে। ট্রেন নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা লেটে গেছে। আমরা এসেছি এখন রামপুরহাট, আর আমরা যাবো আমাদের গন্তব্য হোটেলে, যার নাম হচ্ছে হোটেল new Parichay. তারপরে আজকে সন্ধ্যাবেলা পুজো দেওয়ার প্ল্যান ছিল, বাট আজকে কোনো কারণে পুজোটা হবে না, পুজোটা কালকে সকালে হবে। সো চেক ইন করে গেছি হোটেল নিউ পরিচয়তে, আর এই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হোটেল new Parichay. tarapith এ এরকম লাক্সারিয়াস হোটেল কত টাকা হতে পারে তোমরা আগে সেটা গেস করো। যেটা গেস করবে তার হাফ দামে কিন্তু এই হোটেলটা পাওয়া যায়। মানে একদমই ঠিক শুনেছো বা ঠিক ভেবেছো, একদমই হাফ দামে এরকম প্রিমিয়াম কোয়ালিটির হোটেল tarapith এ পাওয়া যায়, আর সেটা একমাত্র দেয় হোটেল new Parichay. কেমন লাগছে রুমটা?
খুব সুন্দর, খুব সুন্দর, মানে বাজেটের মধ্যে।
সুন্দর তো? বাজেটের মধ্যে এত সুন্দর রুম, আনএক্সপেক্টেড।
হ্যাঁ,
গুড্ডু কেমন?
ভালো ভাই।
দারুণ দারুণ হোটেল, সুন্দর। এই বড় হোটেলগুলি, বড় রুমগুলি আছে, যেখানে বড় অনেকে মানে মোটামুটি 5-6 জন। এটা কতজনের রুম? 6 জনের নাকি 7 জনের রুম? এটা কিন্তু 7 জনের রুম। সো রুমে ঢুকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা একটু যাব বাইরে ঘুরতে। লিফটটাও একদম মনে হচ্ছে কোনো হোটেলের রুমেই রয়েছি। আর আমরা এখন একটু ঘুরবো, সাইডে বাইরে যাবো। আর এখানে একটা খুব সুন্দর সিঙ্গাড়া, তারপরে জিলাপি এগুলো পাওয়া যায়, এগুলো খাবো। চলো। তো এখন আমরা একটু বেরিয়েছি, এখন একটু লোকাল কিছু খাবার দাবার খাবো। এবং এখানে একটা ফুচকা বানায় খুব সুন্দর, সিঙ্গাড়া বানায়, মিষ্টি সিঙ্গাড়া মিষ্টি এগুলো সব খাবো। তারপরে আবার রাত্রিবেলা হোটেলেই ডিনার করবো আজকে। এখন চলো, এটা হচ্ছে tarapith এর হোটেল এর রাস্তা, এখান থেকে বেরিয়ে সোজা মন্দির।
না ধর, গরম গরম সিঙ্গারা নিয়েছি, সবজি একেবারে ঠাসা। তার সঙ্গে ল্যাংচা, মুখে দিলে একেবারে গলে যায়। খাই, এরপরে দেখি ফুচকা ফুচকা কিছু খেলে খাবো। তাহলে সো এই হচ্ছে আমাদের রাতের ডিনার, ডাল, চিকেন কষা আর ভাত। এবারে জমিয়ে খাবো। চলো আমি একটু ডালটা দিয়ে খাই, এই ডালটা দিয়ে মেখে দেখি, সেই স্বাদ, পুরো সেই স্বাদ। আর সবাই খাবে। আমার চিকেনটা দেখে দিই, আমার চিকেন রয়েছে। রাতের ডিনার একেবারে সর্টেড। চলো আমরা খাই, কালকে সকালে উঠে মা তারার কাছে পুজো দিতে যাবো, তখন শিবমদার সঙ্গে দেখা হবে। বল ভাই, ডালটা কেমন লাগছে?
খুব ভালো, মানে এই প্রাইসে এরকম হোটেল, মানে আমি আগেও এসেছি, কিন্তু এর থেকে বেশি প্রাইস দিয়ে থেকেছি, এর থেকে অনেক অ্যাভারেজ হোটেলে, কিন্তু খুব ভালো মানে ডেকোরেশন আর খুব ভালোভাবে থাকছি আর খাবারটাও খাচ্ছি, খুব ভালো।
তো সকালবেলা এখন উঠে গেছি, পুজো দিতে যাচ্ছি মা তারার কাছে। শিবমদা ওখানে সব পুজোর জোগাড় জানতি করে রেখেছে। এখন ডিরেক্ট মন্দিরে গিয়ে কথা বলছি। 10:45 ঢোকার কথা ছিল, এখন 10:45টাই বাজে। ও বাবা, 10:45 বেজে গেছে।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদ সদা প্রসন্তি।
জয় মা তারা।
জয় মা তারা, জয় জয় মা তারা।
আমাদের যেটা ব্রেকফাস্ট করার কথা ছিল এখন জানি না কি হবে। যদি কচুরি পাওয়া যায় অবশ্যই দুটো করে হলেও কচুরি খাবো ওই দোকানটা থেকে। তো চলো যাই। দারুণ পুজো হয়েছে, পুজো দেওয়া তো কমপ্লিট, বাট আমরা যে হোটেলে রয়েছে সেই হোটেলটা তোমাদের দেখাই, new Parichay লজ। এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের রুম তো কালকে চেক ইনের সময় তোমাদের দেখিয়ে দিয়েছি, আরও কিছু রুম আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আপাতত যাই, প্রচণ্ড খিদে পেয়েছে, একবারে ডিরেক্ট লাঞ্চ করবো। লাঞ্চে আমরা সিম্পল মেনু রেখেছি, ওই কালকের ডালটা, তার সঙ্গে একটু আলু ভাজা আর ডিম অমলেট। এটা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। রাতে অন্য কিছু আছে দেখাবো। এখন আমরা হোটেলের লিফটে করে উঠছি আমাদের আরেকটা রুম, মানে আজকে আমরা আরেকটা রুমে রয়েছি, সেই রুমটা তোমাদের দেখাবো আজকে। চলো ভাই, এই রয়েছে ওদের সুইট রুম, যেখানে 7 থেকে 8 জন থাকতে পারবে। এবার গেস what, এটা তোমরা মোটামুটি গেস করছো যা আমি বুঝতে পেরেছি যে মোটামুটি অলমোস্ট 3 থেকে 4 হাজার টাকা হবে রুমটার দাম, কিন্তু না, 2500 থেকে 2700 টাকায় রুমটার price. Can you believe that? মানে আমি তো পুরো অবাক হয়ে গেছি শুনে যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির রুম 2500 থেকে 2700 টাকা মাত্র দাম। সো রাত্রিবেলা ডিনার mutton kosha, একেবারে চর্বিটা দেখো, ও হো হো, এটা কিন্তু, এটা কি, এ ক্যা আমরা সার্ভ করি মাংসটা আগে, গরম গরম রুটি আর মাংস।
ওটা দিও না,
দারুণ গরম গরম, প্রচুর মাংস দেবো। হ্যাঁ খেতে পারবে না। মাটনটা দেখো ভাই, কোনো কথা হবে না, এরকম জাস্ট ধরবে আর ছেড়ে যাবে। এটাই হচ্ছে এখানকার স্পেশালিটি। আমরা যখনই আসি ওই ডালটা আর এই মাটনটা, বিশেষ করে আর চিকেনটাও দারুণ হয়েছিল, বলে লাভ নেই, বাট চিকেনের সঙ্গে ভাত, মাটনের সঙ্গে রুটি, না ফুল পয়সা উসুল। তোমরা কিন্তু এরকমভাবেই পাবে। হ্যাঁ বলো।
মাটনটা হেভি আছে।
100 টাকা 150 টাকা না রান্না করতে, আর কিলো মাংস তোমরা কিনে দেবে বা ওরাও কিনে দিতে পারে, তোমরা বলে দেবে। আলুটা সেদ্ধ হয়েছে দেখো, এটা আলু মানে জাস্ট এরকম ধরবে, জাস্ট গলে যাচ্ছে এরকম, কোনো কথা নেই, ফাটাফাটি খেতে। চলো আমরা রাতের ডিনারটা কমপ্লিট করি। এই ছিল টোটাল tarapith এর একটা ট্রাভেল, ফাটাফাটি দারুণ লাগলো। মাটন আর রুটি খেতে খেতে তুহিনদার সঙ্গে আলাপ করে দিই, প্রত্যেকবার রিসেপশনেই আলাপ হয়, এবারে এবং খেতে খেতে কথা। তুহিনদা, hotel Parichay, এখন তো নাই রুম, সত্যি কথা বলছি রুমসগুলি মানে আমরা এই রুমসগুলি অন্য কোনো জায়গায় গেলে মোটামুটি এক্সপেক্ট করবো 4000 টাকা, 3500 থেকে 4000 টাকা।
সবই তোমাদের। এই 1700 টাকার রুমেও এক্সপেক্ট করা যায় না।
তো এখানে সেই রুমটা 2500 থেকে 2700 টাকা পাবে, তাই তো?
একদম।
আর এখানে স্টার্টিং রুম হচ্ছে 600 টাকা থেকে।
600 টাকা থেকে স্টার্টিং আছে, আর ওর থ্রুতে এলে তো আরও
ডিসকাউন্ট পাবে।
পাবে।
তবে আমি বলবো ডিসকাউন্টের চিন্তা করো না, হসপিটালিটির চিন্তা করো। এখানে যে সুপার হসপিটালিটি পাবে এটা অন্য কোনো হোটেলে পাবে না, এটা আমার গ্যারেন্টি আছে। তার জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।